হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে। অর্থাৎ তোমরা দেখতেই পারছো যে আজকের এই যে স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ টপিক, যার নাম কি Painting, Dress এবং তার সঙ্গে Tribes. তো এই Painting, Dress এবং Tribes সম্পর্কে আমরা আলোচনা করব, যেখানে কিন্তু ডিফারেন্ট টাইপ অফ আমাদের উপজাতি বা Tribes রয়েছে, পেন্টিংস রয়েছে এবং অবশ্যই করে Dress রয়েছে। এটারই সম্পূর্ণ ব্যাখ্যা নিয়ে তোমাদের সঙ্গে কিন্তু আমি হাজির হয়ে গেছি। তো চলো আর বেশি ডিলে করবো না, শুরু করে দিচ্ছি আমাদের আজকের ক্লাস। তোমরা কিন্তু অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি কিন্তু করতে থাকো, ঠিক আছে? তো দেখো, আমরা একদম ব্যাখ্যা সহ আলোচনা করবো এবং অবশ্যই করে সেগুলো হচ্ছে বিগত বছরের কিছু প্রশ্নের সমাহার। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই করে জয়েন করে ফেলো কিন্তু, যার লিঙ্ক তোমাদের লাইভ চ্যাট আমাদের যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশনে রয়েছে এবং ফার্স্ট কমেন্টে কিন্তু দেওয়া রয়েছে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস, ঠিক? তো আজকের সেশনের যেখান থেকে এই যে ফ্রি ব্যাচ তোমাদের যে শুরু হয়েছে, এই ফ্রি ব্যাচ থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে ফ্রি ক্লাসেস, পেয়ে যাবে ক্লাস পিডিএফ, পেয়ে যাবে ই ম্যাগাজিনস এবং অবশ্যই করে কিন্তু পেয়ে যাবে PYQ papers. তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। যারা যারা জয়েন করোনি জয়েন কিন্তু করে ফেলো হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওকে? তো আজকের সেশনের প্রথম প্রশ্ন তোমাদের সকলের স্ক্রিনে, সকলের কাছে প্রশ্ন চলে গেছে এবং সকলে আনসার করো। বলা হয়েছে যে with the arrival of spring, with the arrival of spring dash villages dances to the melodious singing of Bagurumba. বসন্তের আগমনে ড্যাশ গ্রামগুলি বাগরুম্বার সুরেলা গানে কিন্তু নাচে। কি হবে? Bodo tribe, Khasi tribe, Garo tribe না কার্বি ট্রাইব? কোন ট্রাইবের কথা এখানে বলা হয়েছে তোমরা আমাকে সকলে জানাবে অবশ্যই করে আমাদের কমেন্ট সেকশানে। দেখো, বসন্তের আগমনে, অর্থাৎ বসন্তের আগমনে কিন্তু মূলত বসন্তের আগমনে যে বাগরুম্বা নামক যে একটি বাগরুম্বার যে মেলোডিয়াস যে সিঙ্গিং গান, সেগুলি কিন্তু আমাদের যে কারা পারফর্ম করে থাকে, অবশ্যই করে বোডো ট্রাইব বা বোডো উপজাতিদের দ্বারা কিন্তু এটা পারফর্মড হয়। বোডো উপজাতিদের দ্বারা কিন্তু এটি আমাদের পারফর্মড হয়ে থাকে। ক্লিয়ার? বোডো উপজাতিদের দ্বারা এটা আমাদের পারফর্মড কিন্তু হয়ে থাকে। তো আমরা যদি আরও অন্যান্য কিছু উপজাতিদের সংখ্যা দেখি, মানে নাম দেখি, যেমন তার মধ্যে পড়ছে খাসি। খাসি মূলত নক্রেম নৃত্যের সঙ্গে জড়িত। যদি আমরা গারোর কথা বলি, গারো হয়ে যাচ্ছে আমাদের ওয়াঙ্গাল নাচের সঙ্গে জড়িত। এবং কার্বির যদি কথা বলা হয়, তাহলে কার্বি হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ডোমাহি কিকা নৃত্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ওকে, তো এই সমস্তগুলো আমরা কিন্তু দেখে নিলাম, সকলে আশা করি বুঝতে পেরেছো। ওকে, এবং যারা যারা তোমরা ক্লাসে রয়েছো চট জলদি করে কিন্তু ক্লাসটিকে লাইক করে ফেলো এবং ক্লাসটিকে শেয়ার করতেও কিন্তু একদমই ভুলো না। এবং যারা নতুন চ্যানেলে জয়েন করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করে রেখে দিও আপকামিং ক্লাসের নোটিফিকেশানসগুলিকে আমাদের অন টাইমে পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 2, বলা হয়েছে সান্থাল কমিউনিটি বা সাঁওতাল সম্প্রদায় হলো ড্যাশ ভারতের একটি জাতিগোষ্ঠী। Santhal community is a ethnic group of dash India, eastern India, northern India, southern India না থাকছে ওয়েস্টার্ন ইন্ডিয়া। প্রশ্নে আমাদের বলা হয়েছে যে সান্থাল কমিউনিটি, প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? প্রশ্নে আমাদের বলা হয়েছে যে সাঁওতাল বা সান্থাল কমিউনিটি বা সম্প্রদায় হলো ড্যাশ ভারতের একটি জাতিগোষ্ঠী। পূর্ব, উত্তর, দক্ষিণ না পশ্চিম? পূর্ব, উত্তর, দক্ষিণ না পশ্চিম, কোন উপজাতিদের কথা এখানে বলা হয়েছে? সকল আনসার করবে অবশ্যই করে চ্যাট সেকশন, আমাদের কমেন্ট সেকশনে। তো দেখো, এই যে সাঁওতাল কমিউনিটি বা সান্তাল সম্প্রদায়, এই যে সাঁওতাল কমিউনিটি বা সাঁওতাল সম্প্রদায়, এটি মূলত কিন্তু আমাদের পূর্ব মানে যে উত্তর পূর্ব ভারত বা ইস্টার্ন ইন্ডিয়ার কিন্তু একটি সম্প্রদায়, ইস্টার্ন ইন্ডিয়ার কিন্তু একটি সম্প্রদায় এই সাঁওতাল কমিউনিটি। এই যে সাঁওতাল সম্প্রদায় প্রাথমিকভাবে কিন্তু ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বিহার রাজ্যে আমরা পেয়ে থাকি। তাহলে এই যে সাঁওতাল সম্প্রদায়, এই সাঁওতাল সম্প্রদায় কিন্তু প্রাথমিকভাবে ঝাড়খণ্ডে, ওড়িশাতে, আমাদের পশ্চিমবঙ্গ এবং তার পাশাপাশি বিহার রাজ্যে কিন্তু পাওয়া যায়। তো যদি বলা হয়ে থাকে যে পাঁচটি স্বতন্ত্র অঞ্চলের যে উপজাতি, যেমন পড়ছে এর মধ্যে হিমালয় অঞ্চলের গাড্ডি থাকছে, আমাদের জনসি সারি থাকছে, আমাদের নাগা ইত্যাদি, এগুলো হচ্ছে আমাদের হিমালয় অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ উপজাতি। যদি আমরা মধ্য ভারতের কথা বলি তাহলে মধ্য ভারতের মধ্যে কিন্তু পড়ছে মুন্ডা এবং সাঁওতাল। যদি আমরা পশ্চিম ভারতের কথা বলি তাহলে পশ্চিম ভারতের মধ্যে কিন্তু পড়ছে ভিল, গ্রাসিয়া ইত্যাদি। যদি আমরা দক্ষিণ ভারতীয় অঞ্চলের কথা বলি তাহলে দক্ষিণ ভারতীয় অঞ্চলে হচ্ছে টোডা এবং চেঞ্চু, এবং দ্বীপ অঞ্চলে অর্থাৎ বঙ্গোপসাগরে অঙ্গের মতো কিছু উপজাতীয় কিন্তু আমরা অবজার্ভ করে থাকি। ওকে, তো যদি বলা হয়ে থাকে সর্বোচ্চ তফসিলি উপজাতি, সর্বোচ্চ তফসিলি উপজাতি, এই সর্বোচ্চ তফসিলি উপজাতি হয়ে যাচ্ছে মানে যুক্তরাজ্য হচ্ছে অবশ্যই করে মধ্যপ্রদেশ বা এমপি। ওকে, মধ্যপ্রদেশ বা এমপি is the right. পরবর্তী পার্ট বা পরবর্তী প্রশ্ন বলা হয়েছে গারো ট্রাইব বা গারো উপজাতি আমাদের ভারতবর্ষের কোন রিজিয়নে বা কোন অঞ্চলের সঙ্গে সম্পর্কিত? ওয়েস্টার্ন, কোন অঞ্চলের সঙ্গে সম্পর্কিত বলো? ওয়েস্টার্ন, সাউথ, নর্থ ইস্টার্ন না সাউথ ওয়েস্টার্ন বলো? বলা হয়েছে যে গারো উপজাতি, এই গারো উপজাতি ভারতবর্ষের কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? ওয়েস্টার্ন, সাউথ মানে সাদার্ন, নর্থ ইস্টার্ন না সাউথ ওয়েস্টার্ন? সকলে আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশনে। ওকে, সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান নাম্বার আমার কাছে সি, অর্থাৎ নর্থ ইস্টার্ন বা উত্তর পূর্ব অঞ্চলে বা ভারতবর্ষের উত্তর পূর্ব অঞ্চলে এই গারো উপজাতিদের কিন্তু আমরা অবজার্ভ করে থাকি। ওকে, তো মেঘালয়ের কিছু গুরুত্বপূর্ণ উপজাতি যেমন হচ্ছে গারো, খাসি এবং জয়ন্তিয়া। যদি আমরা ভারতবর্ষের অঞ্চল ভিত্তিক উপজাতিদের কথা বলি, অর্থাৎ পশ্চিম অঞ্চলের মধ্যে পড়ছে ভীম, গোন্ড এবং থাকছে কলি। যদি আমরা দক্ষিণ অঞ্চলের কথা বলি থাকছে টোডা, কুরুম্বা এবং থাকছে আমাদের ইরুলা। যদি আমরা পূর্বাঞ্চলের কথা বলি তাহলে পূর্বাঞ্চলের মধ্যে কিন্তু পড়ছে আমাদের মুন্ডা, সাঁওতাল এবং ওরাও। এবং মধ্য অঞ্চলের মধ্যে কিন্তু পড়ছে কি কি বৈগা, মুড়িয়া এবং থাকছে আমাদের গন্ডস। তাহলে এইগুলো আমাদের যে চারটে রিজিয়ন, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, থাকছে পশ্চিমাঞ্চল এবং পূর্বাঞ্চল ভারতবর্ষের এই চারটি রাজ্যে মানে চারটি অঞ্চলের আমরা বিভিন্ন উপজাতিরা কি কি রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখে নিলাম। ওকে, পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার 4, নিচের কোনটি দক্ষিণ ভারতের একটি প্রধান উপজাতি নয়? Which of the following is not a major tribe of South India? South ইন্ডিয়ার কোনটি আমাদের মেজর বা প্রধান উপজাতির মধ্যে পড়ছে না? ডাং থাকছে, টোডা থাকছে, আমাদের বাডগা এবং থাকছে ইরুলা। নিচের কোনটি বা which of the following is not a major tribe of South India? South ইন্ডিয়ার মেজর ট্রাইব এর মধ্যে কোনটি নয়? ডাং, টোডা, বাগাডা না থাকছে বাডাগা না থাকছে আমাদের ইরুলা। কি হতে পারে আনসার? সকলে আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশনে। এভরিওয়ান, যারা যারা তোমরা ক্লাসে রয়েছো ক্লাসটিকে কিন্তু লাইক করে ফেলো এবং তার পাশাপাশি ক্লাসটিকে শেয়ার করতেও কিন্তু ভুলো না তোমাদের বন্ধুদের সঙ্গে। যারা নতুন চ্যানেলে জয়েন করেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। অবশ্যই করে তোমরা কিন্তু জানাতে ভুলবে না আফটার the session যে ক্লাসটি কেমন লাগলো তোমাদের সঙ্গে। Right answer is option number A, অর্থাৎ ডাং। ডাং নামক উপজাতি হয়ে যাচ্ছে আমাদের একদমই দক্ষিণ ভারতের উপজাতি নয়। ডাং নামক উপজাতি একদমই ভারতের দক্ষিণ ভারতের উপজাতি কিন্তু নয়। মূলত যদি আমরা প্রধান উপজাতিদের কথা বলি তাহলে আমাদের তামিলনাড়ুর মধ্যে পড়ছে ইরুলাস, থাকছে আমাদের বাডাগাস, থাকছে টোডাস, থাকছে কোটাস এবং থাকছে কারুম্বা। যদি আমরা অন্ধ্রপ্রদেশের কথা বলি তো অন্ধ্রপ্রদেশের মধ্যে পড়ছে গাডাবা, আন্ধ থাকছে আমাদের সাধু আন্ধ এবং থাকছে আমাদের থটি। যদি আমরা অরুণাচল প্রদেশের কথা বলি তাহলে অরুণাচল প্রদেশের মধ্যে পড়ছে আমাদের কি আপ্তানিস, থাকছে আবার, থাকছে আমাদের ডাফলা, গালাং, মোম্বা এবং থাকছে তাগিন। যদি আমরা আসামের কথা বলি, আসামে হচ্ছে বোরো, চাকমা, ডিমাসা, হাজাং, গারো, থাকছে আমাদের খাসি ইত্যাদি। প্রধান যে তথ্য অর্থাৎ এই গন্ড মানে গোন্ড এবং ভিল এরা হয়ে যাচ্ছে ভারতের বৃহত্তম উপজাতীয় গোষ্ঠী নিয়ে কিন্তু গঠিত। গোন্ড এবং ভিল ভারতের উপজাতীয় গোষ্ঠী নিয়ে কিন্তু মূলত গঠিত। আর ক্ষুদ্রতম আদিবাসী সম্প্রদায় কি নাম মানে সম্প্রদায় যার নাম হয়ে যাচ্ছে কিন্তু, যার নাম হয়ে যাচ্ছে কিন্তু আমাদের কি আন্দামানিজ। ঠিক আছে, আন্দামানিজ হয়ে যাচ্ছে আমাদের সব থেকে ক্ষুদ্রতম আদিবাসী বৃন্দ। ওকে, ক্ষুদ্রতম আদিবাসী বৃন্দ। Question number 5, which of the following tribes belongs to the Indo European linguistic family? অর্থাৎ নিচের কোন উপজাতিটি ইন্দো ইউরোপীয় ভাষাগত পরিবারের অন্তর্গত? গারো, গন্ডি, থাকছে কোরোয়া এবং থাকছে ভিল। সকল আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশনে এভরিওয়ান। বলা হয়েছে which of the following tribes belongs to Indo European linguistic family? Garo, Gondi, Korwa না থাকছে ভিল। সঠিক উত্তর অবশ্যই করে হয়ে যাচ্ছে Bhil. D is the correct answer of this question. Bhil is the correct answer of this question. তারা ভারতের প্রাচীনতম উপজাতিদের মধ্যে একটি হিসেবে বিবেচিত। তারা ভারতের প্রাচীনতম উপজাতিদের মধ্যে একটি হিসেবে কিন্তু বিবেচিত হয় এবং এদের যে প্রধান মানে প্রধানত মূলত পেয়ে থাকি আমরা রাজস্থান, গুজরাট, মালওয়া, মধ্যপ্রদেশ এবং থাকছে বিহারের কিছু অংশে কিন্তু পাওয়া যায়। পাহাড়ি কোরওয়া প্রধানত ছত্তিশগড়ের জশপুর, থাকছে আমাদের সরগুজা এবং রায়পুর জেলার কেন্দ্র মানে রায়পুর জেলায় কিন্তু মূলত কেন্দ্রীভূত থাকে। তারা তারা কোলারিয়ান উপজাতির একটি শাখা এবং মুন্ডারি ভাষায় কিন্তু কথা বলে। তারা কোন ভাষায় কথা বলে? তারা মুন্ডারি ভাষায় কিন্তু কথা বলে এবং আমাদের এটা কোলারিয়ান উপজাতির মানে একটি শাখা কিন্তু। ওকে, পরবর্তী পার্ট বা পরবর্তী প্রশ্ন, ওয়ারলি পেন্টিং এটা কোন রাজ্যের? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সকলে এটাকে স্টার মার্ক করে নেবে। ওয়ারলি পেন্টিং এটা আমাদের কোন রাজ্যের ফোক পেন্টিং থাকছে? মণিপুর, মিজোরাম, কর্ণাটক না মহারাষ্ট্র? দেখো, যদি আমরা ওয়ার্লি পেন্টিংয়ের কথা বলি তাহলে ওয়ার্লি পেন্টিং অবশ্যই করে আমাদের মহারাষ্ট্রের একটি ফোক পেন্টিংয়ের মধ্যে পড়ে। যেমন আমাদের পটচিত্র ওড়িশা, মধুবনী পেন্টিং যেমন বিহার, ঠিক একই রকমভাবে ওয়ার্লি পেন্টিং হচ্ছে কিন্তু মহারাষ্ট্র। ওকে, তো এই ওয়ার্লি পেন্টিং যেটা হয়ে যাচ্ছে আমাদের ভারতবর্ষের উপজাতীয় শিল্পের একটি রূপ, যা মানে বেশিরভাগই মহারাষ্ট্রের উত্তর সহ্যাদ্রির যে রেঞ্জ বা সহ্যাদ্রি যে রেঞ্জ, সেই রেঞ্জের উপজাতীয় লোকেদের মানে লোকেরা কিন্তু তৈরি করে আসছে। ঠিক আছে, তো এছাড়া অন্যান্য কিছু লোকচিত্রের কথা যদি বলা হয় তাহলে অন্যান্য লোকচিত্রের মধ্যে আমাদের পড়ছে বিহারের মধুবনী পেন্টিংস, থাকছে ওড়িশার পটচিত্র, গুজরাটের পিথোরা পেন্টিং, অন্ধ্রপ্রদেশের কালামকারী পেন্টিং, পশ্চিমবঙ্গের হচ্ছে আমাদের কালীঘাট মানে পাট আর্ট, মিনিয়েচার পেন্টিং রাজস্থানের, এবং তাঞ্জোরে যদি কথা বলা হয় তাঞ্জোর পেন্টিং হয়েছে তামিলনাড়ুতে, গোন্ড হয়ে যাচ্ছে, গোন্ড পেন্টিং হচ্ছে আমাদের মধ্যরাজ্য বা মধ্যপ্রদেশ, এবং পশ্চিমবঙ্গের মধ্যে মানে পশ্চিমবঙ্গ। ঠিক আছে, একদমই তাই। তাহলে এই যে গোন্ড পেন্টিং এটা আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গায় বা এই সমস্ত রাজ্যে কিন্তু আমরা মূলত অবজার্ভ করে থাকি। কোশ্চেন নাম্বার 7, মধুবনী স্টাইল। কিছুক্ষণ আগেই বললাম, আগের প্রশ্নে আমরা দেখলাম এক্সপ্লেনেশনে, মধুবনী স্টাইল বা Madhubani style of painting is originated in dash. কোন রাজ্যে আমরা মধুবনী পেন্টিং দেখে থাকি? গুজরাট, কর্ণাটক, বিহার না রাজস্থান? বলো। মধুবনী পেন্টিং আমরা অবশ্যই করে বিহারে অবজার্ভ করে থাকি। মধুবনী পেন্টিং আমরা বিহারে অবজার্ভ করি। তো বিহারে এই যে মধুবনী পেন্টিংকে মিথিলা আর্টও কিন্তু বলা হয়। মধুবনী পেন্টিংকে কি বলা হয়? মিথিলা আর্টও কিন্তু বলা হয়ে থাকে। মূলত প্রাকৃতিক নির্যাস যেমন গুঁড়ো চাল, আঙুল, বাঁশ, ডাল, তো আছে তুলো, ন্যাকড়া ব্যবহার করে কিন্তু রং দিয়ে এটিকে ইউজ করা হয়। যদি আমরা অন্যান্য বিখ্যাত পেন্টিংয়ের কথা বলি, যেমন তার মধ্যে পড়ছে গুজরাটের, আমাদের গুজরাটে আমরা ওয়ার্লি দেখতে পাই, আবার আমরা মহারাষ্ট্র ওয়ার্লি পেন্টিং দেখতে পাই। ঠিক আছে, রয়েছে আমাদের রাবারি এমব্রয়ডারি, পিথোরা পেন্টিংস, কর্ণাটকে হচ্ছে মহীশূর পেন্টিংস, রাজস্থানে হয়ে যাচ্ছে আমাদের ফার্ড paintings. Question number 8, thangka painting শৈলী দেব মানে ড্যাশ দেবতাকে চিত্রিত করে, ইসলামিক, বৌদ্ধিস্ট, জয়, ইহুদি না থাকছে হিন্দু। প্রশ্নে বলা হয়েছে যে থাঙ্কা পেন্টিং, এই থাঙ্কা পেন্টিং শৈলী ড্যাশ দেবতাকে চিত্রিত করে, ইসলামিক, বৌদ্ধ, থাকছে ইহুদি এবং থাকছে হিন্দু। সকলে আনসার করবে অবশ্যই করে আমাকে কমেন্ট সেকশনে, এভরিওয়ান।
দেখো, যদি আমরা থাঙ্কা পেন্টিং এর কথা বলি তাহলে থাঙ্কা পেন্টিং তো অবশ্যই করে বুদ্ধিস্ট বা বৌদ্ধ দেবতাদের কিংবা দেবতাকে কিন্তু চিত্রিত করে থাকে। তো এই থাঙ্কা পেন্টিং মূলত তিব্বতী বৌদ্ধ পেন্টিং, যা সুতি এবং সিল্কের কাপড় দ্বারা আঁকা হয়ে থাকে। এবং কালীঘাট পেন্টিং মানে হয়ে যাচ্ছে আমাদের অবশ্যই করে কোথায়, কোন রাজ মানে কোন শহর, অবশ্যই করে আমাদের শহর কলকাতা শহর। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন question number 9, in which of the following states is Bhitti Chitra a popular art form? বলো নিচের কোন রাজ্যে ভিটি চিত্র মানে একটি জনপ্রিয় শিল্পের মধ্যে পড়ে? কর্ণাটক, নাগাল্যান্ড, হরিয়ানা না মহারাষ্ট্র? সকলে আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশনে। কর্ণাটক, নাগাল্যান্ড, হরিয়ানা না Maharashtra? Right answer should be Haryana. Option number C is the correct answer. Haryana is the correct answer of this question. তো মাতা মনসা দেবীর মন্দির, কালায়াত কপিল মুনির মন্দির এবং ভিওয়ানি হাভেলিতে এই ধরনের চিত্রকর্মের উল্লেখযোগ্য কিন্তু উদাহরণ আমাদের রয়েছে। ওকে, পরবর্তী পার্ট বা পরবর্তী প্রশ্ন থাকছে আমাদের Paitkar. Paitkar painting are unique cultural symbols of dash. Paitkar paintings are unique cultural symbols of dash. Jharkhand, Chhattisgarh, Telangana না থাকছে আমাদের কর্ণাটক? বলো। The Paitkar paintings are unique cultural symbols of dash. Jharkhand, Chhattisgarh, Telangana না থাকছে কর্ণাটকা? সকলে আনসার করবে অবশ্যই করে আমাকে কমেন্ট সেকশনে। সঠিক উত্তর অপশান নাম্বার এ, অবশ্যই করে ঝাড়খণ্ডে আমরা এই পাইটকার নামক পেন্টিংস দেখে থাকি। এই আমাদের পাইটকার পেন্টিং কিন্তু হলো একটি লোকচিত্র, মানে একটি লোকচিত্র যা পূর্ব ভারতের স্ক্রল আকারে কিন্তু পাওয়া যায়। এবং পাইটকার নামক এই চিত্রকর্মটি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার সীমান্তবর্তী এলাকায় দেখা যায় এবং এটি ভারতের প্রাচীনতম উপজাতীয় চিত্রকর্ম হিসেবেও কিন্তু পরিচিত। কোন পেন্টিং? অবশ্যই করে পাইটকার পেন্টিংস। ঠিক। Next question number 11. To which of the following state do the Kajali paintings in which no brush is used traditionally belong? কোন রাজ্য থেকে বিলং করে এই পেন্টিংস, অর্থাৎ যার নাম হচ্ছে কাজালি পেন্টিংস। কাজালি পেন্টিং যেখানে আমাদের কোনো ব্রাশ ইউজ করা হয় না, তো এই পেন্টিংটি কোন রাজ্য থেকে বিলং করে সেটাই তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। ঝাড়খণ্ড, তামিলনাড়ু, কেরালা না রাজস্থান? বলো। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, অর্থাৎ রাজস্থানে কিন্তু আমরা এই অর্থাৎ এই কাজালি পেন্টিং অবজার্ভ করে থাকি। কাজালি পেন্টিং অর্থাৎ কালো কাজল এবং পাথরের রং দ্বারা কিন্তু তৈরি। আমাদের কাজলি মানে কাজলি পেন্টিং কিন্তু হয়ে যাচ্ছে আমাদের কালো কাজল এবং পাথরের রং দিয়ে তৈরি হয়ে থাকে এবং যা ব্যাপক পরিশ্রম এবং বিশেষজ্ঞ হাতের কিন্তু প্রয়োজন হয়, যা ব্যাপক পরিশ্রম এবং বিশেষজ্ঞ হাতের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। ঠিক। কোশ্চেন নাম্বার 12, কোশ্চেন নাম্বার 12 বলো। বলা হয়েছে আমাদের নিচের কোনটি কেরালা রাজ্যের ঐতিহ্যবাহী একটি ধর্মীয় লোকশিল্পী?
কোনটি নিচের কোনটি কেরালা রাজ্যের ঐতিহ্যবাহী একটি ধর্মীয় লোকশিল্পী? থাকছে আমাদের মার্গমকালী, থাকছে আমাদের মঞ্জিরা, থাকছে ফার এবং থাকছে পিথোরা। নিচের কোনটি কেরালা রাজ্যের একটি ঐতিহ্যবাহী ধর্মীয় লোকশিল্প? কি হবে answer? Right answer should be option number A, অর্থাৎ আমাদের মার্গম কালী। ঠিক আছে, Margam Kali is the correct answer, যেখানে কিনা আমাদের কেরালাতে এটা পারফর্ম করা হয়ে থাকে, কেরালাতে এটা আমাদের হয়ে থাকে। মার্গম কালী মূলত কোট্টায়াম এবং ত্রিশূর জেলা, কোট্টায়াম এবং ত্রিশূর জেলার যে সিরিয়ান খ্রিস্টানদের একটি ধর্মীয় লোকশিল্পী। এই মার্গম কালী হলো একটি কোট্টায়াম এবং ত্রিশূর জেলার সিরিয়ান খ্রিস্টানদের একটি ধর্মীয় লোকশিল্প। কোশ্চেন নাম্বার 13, কোন আমাদের বলা হয়েছে যে which goat's underfur is woven into fine shawls called the pashmi shawls. অর্থাৎ আমরা যে শাল ইউজ করে থাকি, তো কোন ছাগলের আন্ডারফুরকে মানে পশমি শাল বলে সূক্ষ্ম শালে বোনা হয়ে থাকে? কাশ্মীরি ছাগল থাকছে, আমাদের জামনাপাড়ি ছাগল থাকছে, আলপাইন ছাগল এবং থাকছে বোয়ার ছাগল বা Boer goat. Which goat's underfur is woven into the fine shawls called the pashmi shawls? সকলে আনসার করবে অবশ্যই করে কমেন্ট সেকশনে। Everyone, right answer should be option number হয়ে যাচ্ছে এ, অর্থাৎ কাশ্মীরি গোট বা কাশ্মীরি ছাগল। কাশ্মীরি গোট বা কাশ্মীরি ছাগল is the correct answer. ঠিক আছে, কাশ্মীরি গোট বা কাশ্মীরি ছাগল is the correct answer. লাদাখের যে চাংথাঙ্গি, লাদাখের চাংথাঙ্গি নামক যে ছাগল, সেই চাংথাঙ্গি ছাগল যা উৎকৃষ্ট ফাইবার বা নগদ উৎপাদনের মানে করে থাকে বা করে, যাকে পশমিনা উলও কিন্তু বলা হয়ে থাকে। এবং সবচেয়ে ভালো মানের যে পশমিনা শাল পাওয়া যায় সেটা কোথায়? অবভিয়াসলি কাশ্মীরে। পশমিনা শাল কোথায় পাওয়া যায়? কাশ্মীরে কিন্তু পাওয়া যায়, সেটা সকলে নোট ডাউন করে নিও। নেক্সট প্রশ্ন, অর্থাৎ জাডোপাটিয়া হলো ঝাড়খণ্ড রাজ্যের একটি জনপ্রিয় ড্যাশ এর একটি রূপ, মিউজিক, ডান্স, পেন্টিং না স্কাল্পচার? যা থাকছে আমাদের জাদুপাটিয়া হলো ঝাড়খণ্ড রাজ্যের জনপ্রিয় ড্যাশের একটি রূপ, মিউজিক, ডান্স, থাকছে আমাদের পেন্টিংস না থাকছে ভাস্কর্য বা স্কাল্পচার? সঠিক উত্তর অপশান নাম্বার সি, অর্থাৎ painting should be the right answer of this question. Painting should be the correct answer of this question. তো এই চিত্রকর্মগুলি সাধারণত সাঁওতালদের দ্বারা অনুশীলন করা হয় এবং যেখানে কারিগররা জাডো বা জাদোপিয়া নামক স্ক্রল তৈরি করে এবং প্রাকৃতিক কালি এবং রং দিয়ে আঁকা হয়। ঠিক, পরবর্তী প্রশ্ন অর্থাৎ কোশ্চেন নাম্বার 15 বলা হয়েছে, আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এরাবাল্লা কাদার মুদুবার হলো ড্যাশ রাজ্যের প্রাথমিকভাবে উপজাতিদের দ্বারা কথ্য ভাষা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক না মহারাষ্ট্র? বলা হয়েছে থাকছে আমাদের ইরাবাল্লা কদর মুদুবার হলো ড্যাশ রাজ্যের প্রাথমিকভাবে উপজাতীয়দের দ্বারা কথ্য ভাষা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক না মহারাষ্ট্র?
সঠিক উত্তর অপশান নাম্বার এ, অর্থাৎ তামিলনাড়ু। Tamil Nadu is the correct answer of this question. Clear? তো তামিলনাড়ু অর্থাৎ এছাড়া এখানে আমাদের ইরুলা, কুরুম্বা থাকছে, আমাদের বাডাগা থাকছে এখানে আমাদের ইয়েরুকলা থাকছে, শোলগা, ঠিক আছে, কানিকরণ, মালসার ইত্যাদি এই সমস্ত আরও গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের রয়েছে, গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের এখানে উপজাতীয় রয়েছে, উপজাতীয় ভাষা আমরা কিন্তু অবজার্ভ করতে পারি কোথায়? তামিলনাড়ুতে। কোশ্চেন নাম্বার 16 বলা হয়েছে যে where in India can find the Jarawa and the Onge tribe. Onge tribe আমরা কোথায় দেখতে পাই? দমন অ্যান্ড দিউ, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড় না অরুণাচল প্রদেশ। এটা অলরেডি তোমাদের সঙ্গে আমি আলোচনাও করেছিলাম মানে আগের ক্লাসেসগুলোতে। তো বলো দেখি কি হতে পারে। বলা হয়েছে যে where in India can we find the Jarawa and the Onge tribe? Daman and Diu, Andaman Nicobar, Chhattisgarh না Arunachal Pradesh. Right answer should be আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আমরা ওঙ্গে ট্রাইব দেখি, জারওয়াস দেখে থাকি, শম্পেন দেখি এবং অবশ্যই করে সেন্টিনেলিজকে অবজার্ভ করে থাকি। নেক্সট কোশ্চেন নাম্বার 17 বলা হয়েছে যে Bauche is a traditional bridegroom sword worn during a tribal wedding ceremony in কোন রাজ্য? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না থাকছে অরুণাচল প্রদেশ। বাউচে আমাদের বলা হয়েছে বাউচে হলো একটি ঐতিহ্যবাহী বরের তাল, মানে আমাদের ব্রাইড groom sword worn during the tribal wedding ceremony. বলো, অন্ধ্রপ্রদেশ থাকছে, Uttar Pradesh, Madhya Pradesh, Arunachal Pradesh. Obviously correct answer is আমাদের Arunachal Pradesh. Option number D is the right answer of this question. Okay, option number D হয়ে গেল সঠিক উত্তর। তো এই যে ঐতিহ্যবাহী পোশাক, এই পোশাকের মধ্যে কি কি পড়ে? যেমন মেখলা চাদর আসামের, ফেরান জম্মু কাশ্মীর, মন্ডম নেরিয়াথুম কেরল, থাকছে আমাদের ঘাগরা চোলি থাকছে হরিয়ানাতে, ঠিক আছে, থাকছে আমাদের যদি বলা হয় থাকে চানিও চোলি অর্থাৎ গুজরাটের, থাকছে আমাদের নাওয়ারি সাদ্দি বা লুগডা এটা মহারাষ্ট্র। যদি আমরা নাওয়ারির কথা বলি গোয়াতে, জিয়াসেন বা ধারার যদি কথা বলা হয় তাহলে হয়ে যাচ্ছে আমাদের রিসাউরা, ঠিক আছে, ইত্যাদি। পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার 18 বলো, which of the following pairs is incorrect? Which of the following pairs is incorrect with reference to paintings in India? নিচের কোন জোড়া ভারতে আঁকার ক্ষেত্রে ভুল? সৌরা পেন্টিংস ওড়িশা, থাকছে বাঘ পেন্টিংস মধ্যপ্রদেশ, ফার পেন্টিংস রাজস্থান, থাকছে আমাদের গোলের পেন্টিংস কর্ণাটক। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, অর্থাৎ Guler paintings Karnataka is the right answer. Guler painting Karnataka is the correct answer of this question. ঠিক আছে, তো গুলের রাজ্য আমাদের গোলের রাজ্য 18 শতকে, গুলের রাজ্য 18 শতকের প্রথমার্ধে কাংড়া চিত্রকলার জন্মস্থান হিসেবে বিখ্যাত, যখন আমাদের মুঘল চিত্রকলায় প্রশিক্ষণপ্রাপ্ত কাশ্মীরি চিত্রশিল্পীদের একটি পরিবার রাজা দলীপ সিং এর দরবারে আশ্রয় প্রার্থনা করেছিল এবং এটি হিমাচল প্রদেশে কিন্তু বিখ্যাত। কোন রাজ্যে বিখ্যাত? এটি আমাদের হিমাচল প্রদেশে কিন্তু বিখ্যাত।
Question number 19 and second last question of this session. বলা হয়েছে যে নিশি, আপাতানি এবং আমাদের বোকারের মতো ভাষাগুলি ড্যাশে ব্যাপকভাবে কথ্য। অর্থাৎ মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং আসাম, এই চারটি রাজ্যের মধ্যে কোন রাজ্যে না থাকছে আমাদের নিশি, থাকছে আপাতানি এবং বোকার নামক আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি ভাষা অবজার্ভ করতে পারি? কোনটি হবে? সকলে আনসার করবে অবশ্যই করে চ্যাট সেকশনে। Everyone, right answer should be option number B, Arunachal Pradesh. Arunachal Pradesh is the correct answer. এবং অরুণাচল প্রদেশে আমরা এই ভাষাগুলি কিন্তু অবজার্ভ করতে পারি, যা এক প্রকার তিব্বত বর্মন ভাষার এবং অরুণাচল প্রদেশের ব্যাপকভাবে কথ্য একটি ভাষা। কোশ্চেন নাম্বার 20, অর্থাৎ ড্যাশ হলো উত্তরপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ কারুশিল্প যা শিফন, মসলিন, থাকছে আমাদের অর্গানজা, অর্গ্যান্ডি এবং সিল্কের মতো কাপড়ে সূক্ষ্ম ঐতিহ্যবাহী হাতে সূচিকর্ম অন্তর্ভুক্ত করে। থাকছে বুনন, থাকছে ক্রোশেট, চিকনকারি না সুইজারি। সুইজারি কি হবে আনসার? সঠিক উত্তর অপশান নাম্বার সি, অর্থাৎ chikankari is the correct answer. Chikankari is the right answer of this question. Chikankari correct answer. ঠিক আছে, তো আক্ষরিক অর্থে এই চিকন মানে হয়তো সূচিকর্ম এবং এই শিল্পের রূপটি মুঘলদের দ্বারা কিন্তু প্রবর্তিত হয় বলে আমাদের কাছে সেই ইনফরমেশনই রয়েছে। তো এই হলো আজকের আমাদের 20টি প্রশ্ন এই পেন্টিং, ট্রাইবস এবং তার পাশাপাশি আমাদের Dress সম্পর্কিত। তো এগুলো সকলে কিন্তু নোট ডাউন করে নিয়েছো আশা করি, এবং সকলে এটাকে রিভাইজ করতে থাকো। যারা যারা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন করোনি, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো, যার লিঙ্ক তোমাদের ডিসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে কিন্তু দেওয়া রয়েছে। তো সেখান থেকে অবশ্যই করে জয়েন করে ফেলতে পারো। এবং এই যে রেলওয়ের যে এক্সামকে টার্গেট করে যে ফ্রি ব্যাচ তোমাদের চলছে, এই ফ্রি ব্যাচে তোমরা কিন্তু পেয়ে যাবে ফ্রি ক্লাসেস, পেয়ে যাবে ক্লাস পিডিএফ, পেয়ে যাবে ই ম্যাগাজিনস এবং পেয়ে যাবে আমাদের PYQ papers. এই সমস্ত কিছু একত্রে পাওয়ার জন্য অবশ্যই করে কিন্তু অ্যাপটিকে ইনস্টল করে নিও, BSSEI competitive app, যার লিঙ্কও তোমাদের ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, প্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া রয়েছে। ওকে, তো সকলে কিন্তু জয়েন হয়ে যাও এবং অন টাইমে সমস্ত আপডেট পাওয়ার জন্য। যদি তোমরা ডেলি, উইকলি এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাইছো, তাও আবার এমসিকিউজ ফরম্যাটে, তো অবশ্যই করে ভিজিট করতে পারো blog.bsssi.in এই ওয়েবসাইটে। ওকে, এছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট এবং টিচিং এক্সামস রিলেটেড আপডেট পেতেও কিন্তু ভিজিট করতে পারো এই সাইটে, অর্থাৎ blog.bsssi.in এই ওয়েবসাইটে। তাহলে তোমাদের সঙ্গে আমার আবারও কিন্তু দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much everyone, have a great day. Thank you everyone.